তো প্রিয় দর্শক, খামার মানে আমরা বুঝি যে গ্রামে গরু পালন, ছাগল পালন, কৃষিকাজ, এগুলো। আসলে খামার অর্থ কিন্তু এগুলো না। আপনি কি যদি খামারের পূর্ণাঙ্গ অর্থটা না বোঝেন তাহলে কিন্তু খামার করে আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আপনাকে একটা বিজনেস মডেল তৈরি করতে হবে। আপনি শুধু যদি মাছ চাষের মধ্যে থেকে যান, শুধু যদি আপনি গরু পালনের মধ্যে থেকে যান। প্রিয় দর্শক, খামার মানে কিন্তু আমরা বুঝি গরু পালন বা ছাগল পালন। আসলে বিষয়টি এরকম নয়। খামার মানে আপনার একটি নির্দিষ্ট ব্যবসায়িক পরিকল্পনা, যা আপনার ব্যবসায়িক পথকে আরও সুদৃঢ় করবে এবং আপনি কিভাবে আপনার এই খামারটা পরিচালনা করবেন, আপনি কিভাবে উৎপাদন বাড়াবেন, কিভাবে বাজারজাতকরণ করবেন, কিভাবে আপনি বাজার মূল্য ভালো পাবেন, এসব মিলে একটা যখন নির্দিষ্ট একটা বিজনেস পরিকল্পনা করা হয় তখনই সেটাকে খামার বলা যায়। তো এই বিজনেস পরিকল্পনা ছাড়া, বিজনেস মডেল ছাড়া আপনি কিন্তু কখনোই আপনি ব্যবসায়িক পথে সফলতা পাবেন না আর কি। প্রিয় দর্শক, আপনাকে অবশ্যই একটা বিজনেস মডেল তৈরি করতে হবে। আপনি যারা খামারি ভাইরা আছেন, শুধু একমুখী ব্যবসা যদি করেন, শুধু ছাগল পালন বা গরু পালন যদি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ঝুঁকির মধ্যে থাকার সম্ভাবনা থেকে যায় আর কি। অবশ্যই আপনাকে আরও কিছু আদার্স সিস্টেম দিয়ে আপনাকে একটা কৃষি প্রজেক্ট তৈরি করতে হবে প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, আমাদের গ্রামে কিন্তু এই খামার বিষয়টাকে অনেক ছোট করে দেখা হয়। খামার মানে কিন্তু অনেকে নাক ছিটকায়। আসলে এই খামার বলতে কিন্তু অন্যান্য দেশে, উন্নত দেশগুলোতে কিন্তু এটা কিন্তু একটা কোটি টাকার প্রজেক্ট। তো আপনাকে আগে গুরুত্ব দিতে হবে যে আপনি এই খামারটাকে কিভাবে নিচ্ছেন, নিজের পেশা হিসেবে নাকি পার্ট টাইম হিসেবে। আপনি পার্ট টাইম হিসেবে নিলে কিন্তু আমি মনে করি সেখান থেকে খুব বেশি ভালো ফলো আপ আসবে না। আপনাকে অবশ্যই সেখানে আপনার মমতা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, আগ্রহ থাকতে হবে। দেন সেখান থেকে একটা সৃষ্টিকর্তার বরকত পাবেন, আপনি পরিশ্রমের একটা সুফল পাবেন। একদিন অবশ্যই সেই খামার আপনার বাণিজ্যিক রূপ ধারণ করবে, আপনি একটা সময় দেখবেন সফলতার মুখ অবশ্যই আপনি দেখতে পাবেন। প্রিয় দর্শক, আপনার ব্যবসায়িক পরিকল্পনাটা কেমন হবে এবং আপনি কিভাবে আপনার ব্যবসা পরিচালনা করবেন বা করতে পারবেন, এটা কিন্তু আপনাকে নির্ধারণ করতে হবে। এটা ডিপেন্ড করবে আপনার পুঁজির উপর, আপনার পুঁজি কেমন, আপনার ঝুঁকি নেওয়ার ক্যাপাসিটি কেমন আছে আর কি। এই যে দেখেন ভিডিওতে দেখতে পাচ্ছেন, হুটহাট করে এরকম বড়সড় খামার করার দরকার নেই। এরকম ইনভেস্টমেন্ট যদি করতে যান শুরুতে আপনি কিন্তু বিপদমুখী হতে পারেন আর কি প্রিয় দর্শক। তাই আপনাকে শুরুতেই ছোট করে একটা পরিকল্পনা করে নিতে হবে, যা আপনার ব্যবসায়িক জীবনে খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো এখন বাংলাদেশে কিন্তু অনেক তরুণ তরুণীরা রয়েছে যারা লেখাপড়া শেষ করে খামারের দিকে ঝুঁকছে এবং তারা কিন্তু তাদের মেধাকে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের কৃষি জাতের পণ্য, যেমন হাইড্রোপনিক পদ্ধতিতে শাকসবজি চাষ করতেছে, গরু ছাগলের খামার করতেছে এবং বিভিন্ন সমন্বিত খামারের মাধ্যমে তারা কিন্তু তাদের ভাগ্য বদল করতেছে প্রিয় দর্শক। তো আপনারা যারা খামার করতে চান, যদি মনে করেন যে আমি গরু পালন করে বা ছাগল পালন শুধু করতেছি এটাই খামার, আসলে তা নয়। খামার করতে হলে আপনাকে কয়েকটি প্রজেক্ট দিয়ে একটা সুন্দর মডেল তৈরি করে নিতে হবে। আমি যদি এখানে প্রিয় দর্শক আমি নিজের কথা বলতে যাই, আমি কিন্তু আসলে একজন নিজে উদ্যোক্তা আর কি। আমি চাকরি বাকরি শুরু থেকে আমি কিন্তু আমার ইচ্ছা ছিল না, আমি নিজের পায়ে স্বনির্ভর হওয়ার ইচ্ছে ছিল ছোটবেলা থেকেই। তো সেক্ষেত্রে আমি কিন্তু চেষ্টা করেছি উদ্যোক্তা হওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু জানেন যে আমি মাছ চাষের সাথে যুক্ত রয়েছি। আমি শুরুতে কিন্তু মাছ চাষ দিয়ে শুরু করেছিলাম। তো এই মাছ চাষ থেকে আমি কিন্তু প্রথমে কার্প জাতীয় মাছ চাষ করে আমি কিন্তু মাছ চাষটা শিখেছি। তার পরবর্তীতে ধীরে ধীরে যখন আমি মাছ চাষ সম্পর্কে একটা মোটামুটি জ্ঞান আমি অর্জন করতে পেরেছি, আমি তখন ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করি, পাবদা, শিং এগুলো চাষ করি। আমার কিন্তু এখন বাণিজ্যিকভাবে আমি কিন্তু শিং মাছ চাষ করতেছি সফলতার সাথে আর কি, আপনাদের দোয়ায়। তো এই শিং মাছ চাষ করে আমি কিন্তু ব্যাপকভাবে লাভবান হতে পেরেছি প্রিয় দর্শক। তো আমি কিন্তু আসলে মাছ চাষ করতে করতেই কিন্তু প্রশিক্ষণটা আসলে প্র্যাকটিক্যালি পেয়ে গেছি আর কি, যে কীভাবে চাষ করতে হবে, কি মেডিসিন প্রয়োগ করতে হবে। প্রশিক্ষণ ছাড়া কিন্তু ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করা যাবে না প্রিয় দর্শক। সেক্ষেত্রে কিন্তু আপনারা লস খাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে আর কি। তো আমি কিন্তু এই মাছ চাষের মধ্যে সীমাবদ্ধ থাকি নাই। আমি কিন্তু যেহেতু লেখাপড়া করেছি, অ্যাকাউন্টিং এমবিএ কমপ্লিট করেছি আর কি, তা আমি চেষ্টা করেছি যে আমি এমন কিছু করব যাতে সমাজের মানুষ উপকৃত হয়। আমার ছোটবেলা থেকেই টার্গেট যে আমি যে কাজটা করব, কাজটা যেন এমন হয় আমি শুধু একাই সুবিধা পাবো তা না, সেখান থেকে যেন আরও অনেকেই সুবিধা পায় আর কি। তো সেক্ষেত্রে কিন্তু আমি এই চিন্তা চেতনা থেকে নিজের পায়ে দাঁড়াবো, নিজের স্বনির্ভরভাবে কিছু করব, মানুষের কিছু কর্মসংস্থান সৃষ্টি করব, এই চিন্তা চেতনা থেকে আমি কিন্তু আমার স্কুলে একটা এলাকায় একটা কিন্তু আমি একটা প্রাইভেট স্কুল স্থাপন করেছি। দুই হাজার বাইশ সালে এই স্কুলে যাত্রা শুরু হয়েছিল। তো আপনাদের দোয়ায় কিন্তু আমার প্রতিষ্ঠানতে এলাকার মধ্যে এখন অনেকটা নাম করা হয়ে গেছে আর কি। আমরা চেষ্টা করি আমাদের স্কুলে, আমার স্কুলের নাম হচ্ছে বর্ণমালা মাল্টিমিডিয়া একাডেমি। তো আমরা চেষ্টা করি এখানে সবসময় আধুনিক পদ্ধতিতে মাতৃস্নেহে বাচ্চাদের পাঠদান করানোর জন্য। এখানে কিন্তু ধর্মীয় শিক্ষার অনেক গুরুত্ব দেওয়া হয়। তো এই স্কুলে আমার এখন তিনশো শতাধিক প্রায় স্টুডেন্ট রয়েছে আর কি। তো আমি প্রথমে কিন্তু মাত্র তিরিশ জন বাচ্চা নিয়ে এই প্রতিষ্ঠানটি আমি চালু করেছিলাম। আমি যেহেতু একজন উদ্যোক্তা, তো আমাকে একটা আমি চেষ্টা করছি বিজনেসের একটা সিস্টেম তৈরি করে নেওয়ার জন্য। তো এখানে আমি যেহেতু পড়াশোনা করেছি, আমি একটা স্কুল করেছি, আমি ওখানে বাচ্চাদের পড়াচ্ছি। একটা নির্দিষ্ট সময় পর আমি আবার আমার পুকুরে সময় দিচ্ছি। আবার পুকুরের সময় দেওয়ার পর একটা নির্দিষ্ট সময় পর আমার আমি কিন্তু গরু পালনের সাথে যুক্ত রয়েছি, আপনারা জানেন। আমার গরু দীর্ঘদিন ধরে আমি গরু পালন করছিলাম, মাঝখানে ফিনান্সিয়াল ক্রাইসিসের জন্য বন্ধ ছিল। তারপরে কিন্তু আমি আবার শুরু করেছি। রিসেন্ট একটা গরু কিন্তু আমি কেনার পর দুই মাস পর সেটা বিক্রয় করেছি, সেই ভিডিওটিও আমি কিন্তু আপনাদের দেখাইছি প্রিয় দর্শক। তো আমি কিন্তু আবার একটা গরু ক্রয় করেছি, সেই ভিডিওটাও আপনাদের দেখাবো। তো আসলে এই যে গরু পালন করছি, এখন এই সময়টাকে আমি ভাগ করে নিচ্ছি, গরু পালনটা আমি কিভাবে করব, কখন সময় দিব। আবার আমি স্কুলেও যাচ্ছি, আমার স্কুলটাও পরিচালনা করতেছি। আমি কিন্তু আমার বর্ণমালা স্কুলে কিন্তু প্রতিষ্ঠাতা পরিচালক। তো আমি ওখানে আমার এগারো জন বারো জন স্টাফ পরিচালনা করতে হয়, বাচ্চাদের হ্যান্ডেল করতে হয়। আমি আবার সেটা শেষ করে কিন্তু পুকুরের সময় দিচ্ছি। এই যে একটা সিস্টেম, আসলে ব্যস্ততা থাকলেও এর মধ্যে অনেক মজা আছে, অনেক আনন্দ আছে। আমি আমার প্রতিষ্ঠানটা যে করতে পারছি, এই প্রতিষ্ঠানটা আমি কিন্তু এখানে অনেকটা দেখা যাচ্ছে যে আট নয় দশ জনের একটা কর্মসংস্থান এখানে সৃষ্টি করতে পেরেছি। তারা কিন্তু দিন শেষে দশ টাকা হলে এখান থেকে ইনকাম করে তার পরিবারের মুখে আহার তুলে দিচ্ছে। এর থেকে একজন উদ্যোক্তার আসলে শান্তির আর কোনো মুহূর্ত হতে পারে না প্রিয় দর্শক। তো নিজে কিছু করব, অন্যের অধীনে থাকবো না, এই চেতনা থেকে। এবং তো আপনি যদি কিছু করতে চান এবং সেটা যদি শুধু চিন্তার মধ্যে রেখে দেন যে আমি এটা করব, ওইটা করব, আমি ওইটা কিনবো, আমি ওই খামার করব, দেখা যাচ্ছে বছরের পর বছর শুধু সেই কাজটা আপনার চিন্তার মধ্যে দিয়েই ঘুরতেছে, বাস্তবে রূপ নিচ্ছে না। আপনি কিন্তু কখনোই এটাতে ভালো কিছু করতে পারবেন না, শুরু করতে পারবেন না, সফল হতে পারবেন না। আপনাকে সাহস করে শুরু করতে হবে। ক্ষুদ্র আকারে শুরু করেন, অল্প দিয়ে শুরু করেন। আমরা কেউই বড় দিয়ে শুরু করি নাই। বড় বড় জীবনী যারা মানুষ, যারা <clears throat> বড় বড় যারা সফল মানুষ রয়েছে তাদের জীবনী ঘেঁটে দেখবেন, তারা কিন্তু ক্ষুদ্র আকারে শুরু করেছিল। তারা কিন্তু আসলে অল্প থেকে আপনি কিন্তু একটা সময় ধীরে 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 তারা কিন্তু সফলতার শীর্ষ পর্যায়ে পৌঁছাইতে পারছে। এবং তার পিছনে একটাই পুঁজি ছিল, সেটা হচ্ছে কঠোর অধ্যবসায়, কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস যে আমি পারবো, আমাকে পারতে হবে, আমি করব একদিন আর কি। এই বিশ্বাস থেকে তারা কিন্তু একটা সময় সফলতার দ্বার প্রান্তে চলে গেছে প্রিয় দর্শক। তো আমি আপনাদের বলবো যে আপনারা এত চিন্তা চেতনার দরকার নেই। আপনি প্ল্যান করা, যেভাবে প্ল্যান করছেন সেভাবে আপনি শুরু করে দেন, আপনি অবশ্যই সফলতার মুখ দেখতে পাবেন। ব্যবসা শুরু করলে লস থাকবে, লাভ থাকবে। আপনি কিন্তু শুধু চিন্তা করবেন লাভেরই, লস আপনি নেবেন না, এটা কিন্তু হবে না। লাভও আপনার যেমন ব্যবসাতে একটা অংশ, লসও কিন্তু ব্যবসার একটা অংশ, তো এটা কোনো ব্যাপার না। তো প্রিয় দর্শক, আমি আবারও বলবো আপনাদের, আমি এই যে যে প্রাইভেট প্রতিষ্ঠান করতে করেছি আর কি, যারা আপনার খামারি ভাইরা আছেন, আপনারা এমন একটা কিছু করেন, সবারই যে স্কুল করতে হবে তা নয়, আপনার এলাকায় আপনি রানিং একটা ব্যবসা করেন। আপনি যারা খামারিরা রয়েছেন, আপনি যদি রেগুলার লিকুইড মানি হয়তো তিনশো টাকা পাঁচশো টাকা যেটাই হোক এক হাজার টাকা আসার মতো একটা ব্যবসা দাঁড় করাইতে পারেন, তাহলে কিন্তু বাকি আপনার আদার্স খামারে যে প্রজেক্টগুলো সেগুলো কিন্তু আপনি অবশ্যই পরিচালিত করতে পারবেন। তখন কিন্তু আপনি সচ্ছলতা থাকবে পরিবার, আপনি কিন্তু অভাব থাকবে না। আর যদি আপনি ফিনান্সিয়াল ক্রাইসিস থাকে, বিভিন্ন সমস্যা থাকে, আপনি গরু পালছেন, সেই গরু বিক্রয় করবেন, তারপর হাট বাজার করবেন, এটা কিন্তু পসিবল না। দীর্ঘ লং টাইমের একটা প্রজেক্ট ওইটা। আপনাকে রানিং বিজনেসের বা রানিং একটা মানি আসার জন্য একটাকে ব্যবসা থাকতে হবে, যেটা সবসময় আপনি সেখান থেকে টাকাও আসবে, সবসময় আপনি সেখানে সময় দিতে পারবেন। এই যে আমার পুকুর চাষ করি আমি, আমার অনেকগুলো পুকুর রয়েছে, আমি কিন্তু সবসময় গিয়ে পুকুরে বসে থাকি না। আমার পুকুরে যখন যাওয়ার প্রয়োজন আমি কিন্তু বিকেলবেলা আমার পুকুরে বা সন্ধ্যার পরে আমি কিন্তু সেখানে। তো প্রিয় দর্শক, আমরা আসলে যে ভুল ধারণাটা আমরা সবসময় যেটা নিয়ে থাকি যে খামার অর্থ একটা নির্দিষ্ট জায়গাতে গরু পালন বা ছাগল পালন বা শাকসবজির চাষ, আসলে এইটা থেকে বের হয়ে আসতে হবে আপনাদেরকে। আপনারা যারা খামারি ভাইরা আছেন, সুন্দর করে একটা বিজনেস মডেল তৈরি করে নিতে হবে। আপনারা এই পুকুরে যদি চাষ করে থাকেন, তার পাশাপাশি আপনাকে আরও অন্যান্য ব্যবসা থাকতে হবে। এবং যারা খামারের সাথে যুক্ত, খামারের যে মূল বিষয়গুলো, আপনাকে উৎপাদন কিভাবে বাড়াতে পারবেন, বাজারজাতকরণ সঠিকভাবে কিভাবে করবেন, এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে স্মার্ট ধারণা নিতে হবে, ব্যবস্থাপনা থাকতে হবে। দেন তাহলেই কিন্তু আপনি খামারে অবশ্যই সফলতার মুখ দেখতে পাবেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক পরিশেষে আমি আপনাদের বলতে চাই, আপনারা কখনো নির্দিষ্ট একটা পরিকল্পনা ছাড়া আপনারা কিন্তু ব্যবসায়িক জীবনে কখনো অগ্রসর হতে পারবেন না এবং একমুখী ব্যবসা দিয়ে কখনো আপনারা কিন্তু উন্নয়ন করতে পারবেন না। তাই আপনাকে মাছ চাষ, পাশাপাশি গরু পালন বা কৃষিকাজ, এই ধরনের প্রজেক্টগুলো দিয়ে আপনার সুন্দর করে আপনার একটা বিজনেস মডেল তৈরি করে নিতে হবে এবং সেই পরিকল্পনা মাফিক আপনি যদি চলতে পারেন, আপনি যদি ব্যবসাটা পরিচালনা করতে পারেন, সফলতা একদিন অবশ্যই আপনার কাছে ধরা দেবে। প্রিয় দর্শক, আজকে আমি আমার প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন খামারি ভাইদের জন্য অনেক অনেক শুভকামনা, সবার জন্য ভালোবাসা। খোদা হাফেজ।